তো বন্ধুরা, আজকে একটা ভীষণ ফেমাস শীতকালীন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, পালং পনির। তো পালক পনির করার জন্য যেটা হবে, প্রথমে যেটা করব, আমি দেখতেই পাচ্ছ আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুনটা একটু জলটা ফুটে উঠুক, মানে গরম হয়ে উঠুক, তার আগে তোমাদের ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে দিই। এই যে আমি পালং শাক ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি টমেটো কুচি, ছোট্ট দেখে একটা টমেটো কুচি, ছোট্ট একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, 1 ইঞ্চির মতো থেকেও একটু কম আদা কুচি, আর 5-6 কোয়া রসুন, গোটা 6-7 কাঁচা লঙ্কা, এগুলো আমি নিয়েছি। নিয়েছি পনির ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, দারচিনি, আর নিয়েছি এই যে বাটার। আর মশলার মধ্যে ধার লাগবে হলুদ, নুন আর জিরে গুঁড়ো, ব্যাস এই লাগবে। আমি খুবই শর্টকাটে রেসিপিটা করব, মানে আরও কিছু অনেকে অনেক কিছু দেয়, আমি এর থেকে আর বেশি কিছু দেবো না। তো প্রথমে দেখো জল গরম হয়ে গেছে, আমি পালং শাকগুলো দিয়ে দিলাম, একটুখানি ভাপিয়ে নেবো যাতে একটা যে পালং শাকের যে একটা বুটকো গন্ধ আছে সেই গন্ধটা এটা থাকবে না। তো পালং শাকটা বয়েল হয়ে গেছে, এটা যেটুকু একটু ভাপানোর হয়ে গেছে। এবার এটা আমি ছেঁকে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে নেব। এবার আমি সময় নষ্ট না করে মশলাগুলো সব দিয়ে দেবো। লেবুটা শুধু বাদ দিয়ে সব ওই কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব একসঙ্গে দিয়ে দেবো। তো পেস্ট করা হয়ে গেছে, এবার আমি পালং শাকগুলো দিয়ে দেবো। আর দুবার ঘুরিয়ে নেব। তো এই যে পেস্ট করা হয়ে গেছে, এবার কড়াইটা গরম বসিয়ে দিয়েছি।
মাথায় লাগিয়ে না।
তো এই পালং শাক আর ওই পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত পেস্ট একটা বানিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার পনিরগুলো হালকা ভেজে নেব।
পনির না ভাজলেও হয়, কিন্তু একটুখানি ভেজে নিচ্ছি। কাঁচা পনিরটা আমার ছেলে পছন্দ করে না, কিন্তু হলুদ দেবো না পনিরে, জাস্ট একটু তেলে একটু তেলে না। ব্যাস হয়ে গেছে। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো এবার আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর দারচিনি আর গোটা জিরে। এবার আমি এই পালং শাকের পেস্টটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে। তো এই কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো দেবো সামান্য, নুন যেহেতু সেদ্ধ করার সময় দিয়েছি, আর একবার একটু বুঝে দিতে হবে। 1 চামচের মতন জিরে গুঁড়ো। তো এইবার একটু চিনি দিয়ে দিলাম, যাতে একটু আমি যেহেতু লেবুটা দিয়েছি, দেবো লেবুর রসটা দেবো, তার সঙ্গে অ্যাডজাস্ট হওয়ার জন্য একটু চিনিটা দিলাম। চিনি আর লেবুর রসে একটু ব্যালেন্স হয়ে যাবে। পনিরের কালার, সরি, পালং শাকের যে কালারটা দেখেছো গ্রিনই রয়েছে, কারণ এই কারণে যে যেহেতু আমি ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি সেই একটু কালারটা ঠিকঠাক রয়েছে। আর একটু ভালো টেস্ট করার জন্য আমি এর মধ্যে একটু বাটার দেব। কসুরি মেথিও দেওয়া যেতে পারে। বাটারটা দিলে কি হয়, পালক পনিরের টেস্টটা অনেকটাই বেড়ে যায়।
তো আমি একটু ক্রাশ করে কসুরি মেথি দিয়ে দিচ্ছি। তো আমার পালক পনির রেডি। খুবই সিম্পল শর্টকাট একটা রেসিপি। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। চলো এবার গ্যাসটা নিভিয়ে দিই। তো বন্ধুরা, এই যে আমার পালক পনির রেডি। কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজ ইচ্ছে ডায়েরি পেজটা ফলো করে দিও। আর যদি আমার ইউটিউব চ্যানেল Panchabyanjan থেকে দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ও হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলবে না, অবশ্যই কমেন্ট করবে। তোমাদের মূল্যবান মতামত আমার কাছে ভীষণ গুরুত্ব রাখে। তা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।